হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, আজ থেকে কিন্তু ডুরান্ড কাপের প্রস্তুতিতে নেমে পড়লো মোহনবাগানের সিনিয়র টিমের ইন্ডিয়ান প্লেয়াররা এবং তারই সাথে কিন্তু অভিষেক টেকসাম সিংও কিন্তু আজ মোহনবাগানের হয়ে অনুশীলন শুরু করে দিলেন। তো বন্ধুরা, দেখা যাক এই বিদেশিহীন mohunbagan টিম আগামী একত্রিশ তারিখ ডুরান্ড কাপের প্রথম ম্যাচে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, এআইএফএফ এর কাছে যতগুলো ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ হওয়ার জন্য অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, তার থেকে কিন্তু তিনজনের অ্যাপ্লিকেশন এআইএফএফ এর টেকনিক্যাল কমিটি বাছাই করে নিয়েছে। তারা হলেন স্টিফেন কনস্টান্টাইন, স্টিফেন টেলকোভিচ এবং ভারতীয় কোচ খালিদ জামিল। তবে বন্ধুরা, বুঝতে পারলাম না যে কেন সঞ্জয় সেনের মতন কোচকে বাদ দিয়ে দিল এআইএফএফ এর টেকনিক্যাল কমিটি। তো বন্ধুরা, দেখা যাক আগামীতে এআইএফএফ এর টেকনিক্যাল কমিটি এই তিনজন কোচের মধ্যে কোন কোচের নাম ঘোষণা করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, সিএফএল এর ডার্বি নিয়ে কিন্তু একটা অভিনব পদক্ষেপ নিল আইএফএ। হ্যাঁ বন্ধুরা, সিএফএল ডার্বিতে বেশি করে মহিলা দর্শক টানার জন্য টিকিটে কিন্তু মহিলাদের জন্য পঞ্চাশ টাকা ছাড় দিল আইএফএ। মানে ধরো কোনো দেড়শো টাকার টিকিট যদি একটা মহিলা কাটে তাহলে তাকে একশো টাকা দিতে হবে, পঞ্চাশ টাকা কিন্তু ছাড় আছে তাদের জন্য। এতে বলাই চলে বন্ধুরা, একটি নতুন দিগন্ত কিন্তু বাংলার ফুটবলে নিয়ে আসলো আইএফএ। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, ডুরান্ড কাপে জয় দিয়ে কিন্তু শুরু করলো জামশেদপুর এফসি। তোমরা সকলেই জানো যে গতকাল eastbengal গোয়ার সাউথ ইউনাইটেডকে পাঁচ শূন্য গোলে হারিয়েছে এবং আজ কিন্তু ত্রিভুবন এফসিকে তিন এক গোলে হারিয়েছে জামশেদপুর এফসি। তো বন্ধুরা, দুটি টিমই কিন্তু জয় দিয়েই এই দু হাজার পঁচিশের ডুরান্ড কাপ যাত্রা শুরু করলো। তো বন্ধুরা, দেখা যাক এরা পরবর্তী ম্যাচগুলোতে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।